আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় কোন বছর আর কোন প্রশ্নটা আসছিল। এক নম্বর আছে, করিম কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ ছত্রিশশো টাকা পেয়েছেন। আচ্ছা, ব্যাংকে জমা রাখছে কত টাকা? তিন হাজার টাকা। তাহলে সময় কত? দুই বছর। এই যে দুই বছর রাখছে, মুনাফা সহ ছত্রিশশো টাকা পাইছে। এই ছত্রিশশো কি মুনাফা আসল ছত্রিশশো। তো আমরা বলবো টাকা রাখছে তিন হাজার, বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশশো, তার মানে কয় টাকা বাড়ছে? ছয়শো। এটাই হচ্ছে মুনাফা। আমাদের বের করতে বলছে মুনাফার হার, আর এর মান, আর সমান কত। তো আমাদের এই পর্বে থাকবে এই মুনাফার হার বের করার সূত্র নিয়ে আলোচনা। তো এই আর সমান আমরা জানি আই ভাগ পিএন। তো আমরা এখানে আই এর মান বসিয়ে দিই। আই এর মান হচ্ছে ছয়শো, পি এর মান তিন হাজার, আর এন এর মান হচ্ছে দুই বছর। তো যেহেতু এটা আর এর মান, এটা পার্সেন্টেজ নিতে হবে। তো পার্সেন্টেজ উঠাইলে আমরা জানি একশো দ্বারা ভাগ দেওয়া লাগে, আর পার্সেন্টেজ দিতে হলে একশো দ্বারা গুণ দিতে হয়। এটা মনে রাখবেন যে আপনি এই আর সমান আর এর মান বের করার জন্য এই I P N এই মানগুলো বসিয়ে দিবেন, সাথে একটা একশো গুণ করে দিয়ে সামনে পার্সেন্টেজ দিয়ে দেবেন, তাহলে আপনার এটার যে অ্যান্সার বেরোবে সেটা পার্সেন্টেজে বের হয়ে যাবে। তো এখানে আমরা কাটাকাটি করি, এই একশো দিয়ে এটা কাটলে যাবে তিরিশ, এই শূন্য শূন্য কেটে দিলাম, তিন ষাটের মধ্যে যায় বিশ, তিন বিশ ষাট, আর দুই দিয়ে বিশের মধ্যে যায় দশ, শেষ পর্যন্ত থাকলো দশ আর সামনে পার্সেন্টেজ। তাহলে আর এর মান কত দাঁড়ালো? আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট। তো আমরা এখানে বলতে পারবো যে এখানে মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট। এই যে ক নম্বর সঠিক উত্তর। দুই নম্বর, এখানেও মুনাফার হার বের করতে বলছেন, এই যে শতকরা বার্ষিক কত টাকা হার মুনাফায়, তাহলে আর এর মান বের করতে বলছে। তো আর এর সূত্র হচ্ছে আর সমান আই ভাগ পি এন। তা আই এর মান বসিয়ে দিয়ে কত টাকা মুনাফা? দুইশো তিয়াত্তর টাকা। এখন বলতে পারেন এই সূত্রটা আমি কীভাবে বুঝলাম যে এইগুলোই দেওয়া আছে? এখানে আপনারা পড়ে নিতে পারেন, হ্যাঁ দেখবেন এটাই দেওয়া আছে, এগুলোই দেওয়া আছে। তা আগে এই অঙ্ক পড়ে নিয়ে তারপর দেখবেন যে কোনগুলো কি দেওয়া আছে। ছয়শো পঞ্চাশ টাকা, তার ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আসল, পি এর মান ছয়শো পঞ্চাশ, ছয় বছরের, এখানে বছরের জায়গায় ছয় আসবে। আর যেহেতু আর এর মান বের করবেন, উপরে একটা একশো দিয়ে সামনে পার্সেন্টেজ লাগিয়ে দেবেন। তো এইখানে এই শূন্য শূন্য আমরা কেটে দিলাম, তারপরে এই ছয় দিয়ে দেখবো এটারে ভাগ করা যায় কিনা। আমরা এটাকে দুই ভাগ করতে পারি, পাঁচ আসবে, এটাকে দুই ভাগ করতে পারি, তিন আসবে। তারপরে এই পাঁচ দিয়ে আমরা এই পঁয়ষট্টি পাঁচ তেরো পঁয়ষট্টি, শূন্য টাকাই কাটলাম। তারপরে উপরে থাকে দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তরকে তিন ভাগ করা যায়, তিন ভাগ করলে তিন নং সাতাইশ আর এই এক একানব্বই, আর তেরো আবার একানব্বইয়ের মধ্যে যায় সাতবার, সাত তেরো একানব্বই, আর সামনের এই পার্সেন্টেজ। তাহলে কাটাকাটি করে শেষ পর্যন্ত কত থাকলো? সাত থাকলো, এই যে সাত পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারবো দুই নম্বরে শতকরা বার্ষিক কত টাকা হারে? সাত পার্সেন্ট হারে মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা দুইশো তিয়াত্তর টাকা হবে। তিন নম্বর আছে শতকরা বার্ষিক কত হারে, এখানেও আর এর মান বের করতে বলছে। তো আর সমান আমরা জানি এই যে সেম, এখন চারশো পঞ্চাশ টাকার সতেরো বছরের সুদ চারশো উনষাট টাকা হবে। তাহলে চারশো পঞ্চাশ টাকার মানে এটা আসল, সতেরো বছর সুদ এটা সময়, চারশো উনষাট টাকা সুদ হবে, এটা হচ্ছে মুনাফা বা সুদ। তাহলে আই ভাগ আই এর মান হচ্ছে চারশো উনষাট, আই ভাগ পি চারশো পঞ্চাশ, আর আর এন এর মান হচ্ছে সতেরো, গুণ দিয়ে দেবো একশো, সামনে লাগাই দেবো পার্সেন্টেজ। এই শূন্য শূন্য আমরা কেটে দিতে পারি। তারপর এই উপরে দশকে ভাগ করা যায় পাঁচ ভাগে, সরি পাঁচ ভাগ করলে আসবে দুই, আর এটাকে পাঁচ ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ। তো দেখব এই পঁয়তাল্লিশ, এই যে চারশো উনষাট, এটাকে আবার নয় ভাগ করা যায়, কারণ নয় দিয়ে ভাগ করলে প্রথম পঁয়তাল্লিশের মধ্যে পাঁচ নং পঁয়তাল্লিশ আর নয় এক একবার যাবে একান্ন। এবার সতেরো দিয়ে আবার এই একান্নর মধ্যে যায় তিনবার, তিন সতেরো একান্ন, তাহলে উপরে থাকে তিন আর এই দুই, তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, এই যে পার্সেন্ট ছয় পার্সেন্ট। তো আমরা বলতে পারবো শতকরা বার্ষিক কত হার সুদে? ছয় পার্সেন্ট হার সুদে চারশো পঞ্চাশ টাকার সতেরো বছরের সুদ চারশো উনষাট টাকা হবে, এই যে ছয় পার্সেন্ট আছে ঘ নম্বরে। এখানেও চার নম্বরে সেম অঙ্ক, বার্ষিক কত টাকা হবে এই যে সুদের হার, আর এর মান বের করতে বলছে, তো সবগুলোই দেওয়া আছে। আর সমান তাহলে আই ভাগ আই এর মান কত, সুদ বলছে পঁচাশি টাকা, পঁচাশি দিয়ে দিই, গুণ দিয়ে দেবো একশো, কারণ সামনে একটা পার্সেন্টেজ দেবো। আসল কত চারশো পঁচিশ টাকা, সময় চার বছর, তো এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে আসবে চার, এটাকে পঁচিশ দ্বারা যদি ভাগ করি এই চারশোর ভিতর যায় চার চার ষোলো আর এক সতেরো, সতেরো, এই চার চার কাটাকাটি যাবে। এবার দেখবো সতেরো পঁচাশির মধ্যে কতবার যায়, সতেরো পঁচাশির মধ্যে পাঁচবার যাবে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ শত পঁয়ত্রিশ, তাহলে পঁচাশি, এই যে পাঁচবার যাবে। তো শেষ পর্যন্ত আমাদের থাকলে পাঁচ, পাঁচ পার্সেন্ট, তাহলে রেজাল্ট হচ্ছে পাঁচ পার্সেন্ট। একদম এক দুই তিনে যেভাবে করছি সেভাবে একদম সহজে করা যায়।
পাঁচ নম্বরে হুবহু সেম, আবু ব্যাংকে নয় হাজার টাকা রেখে দুই বছরে আঠারোশো টাকা সুদ পেল, বার্ষিক সুদের হার কত? তাহলে আর এর মান বের করতে বলছে, আর সমান এই যে I, I এর মান কত, আঠারোশো টাকা সুদ পেয়েছে, এই যে আঠারোশো গুণ দিয়ে দেবো একশো, কারণ সামনে আমাদের পার্সেন্টেজ দিতে হবে। এরপরে আসল কত, নয় হাজার টাকা, কয় বছর রাখছে, দুই বছর দিয়ে দেবো। তো এই একশো দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে আসবে দুইটা শূন্য বাদ দিলে নব্বই, এই শূন্য শূন্য কেটে দিলাম, আর নয় একশো আশির মধ্যে যাবে, নয় দ্বিগুণে আঠারো শূন্য বিশ, আর দুই দিয়ে যখন বিশের মধ্যে যাবে দশ, তো শেষ পর্যন্ত থাকবে দশ পার্সেন্ট। তো আমরা পাঁচ নম্বর বলতে পারবো তাও দশ পার্সেন্ট হবো। এই পাঁচটা অঙ্ক একদম সেম নিয়মে।